অবিশ্বাস্য কত গল্পই তো থাকে, কিন্তু সিলেটের মাঠকর্মীরা যা অসাধ্য সাধন করেছেন তা রীতিমতো অবাক করার মতো। ঘন যে ঘাস দেখা যাচ্ছে সেটা রীতিমতো কিছুদিন আগেও ছিল অকল্পনীয়। প্রথম থেকেই একটু ব্যাপারটা বোঝা যাক। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের অবস্থান শহর থেকে বেশ উঁচুতে। আরও স্পষ্ট করে বললে আশেপাশের চা বাগানের ঠিক ওপরের দিকে অবস্থিত সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি প্রস্তুত করা হয়েছিল পাহাড়ের ওপরের অংশ কেটেই, তাই স্টেডিয়ামের ভৌগোলিক অবস্থানগত কারণেই এখানে পোকামাকড় এবং ছত্রাকের আক্রমণ একটু বেশি, যেটা মাঠের ঘাসের জন্য খুবই ক্ষতিকারক। কয়েক মাস আগে বর্ষা পেরোনোর সময় ব্যাপারটা আরও বেশি মাত্রায় বাজে পরিস্থিতিতে গিয়েছিল। অর্থাৎ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ছত্রাকের আক্রমণ এতটাই বেড়েছিল যে আউটফিল্ডের ঘাস বাঁচানো নিয়েই বেশ চিন্তায় পড়তে হয়। সর্বশেষ বাংলাদেশ যখন সিরিজ খেলেছিল তখনও মাঠের বিভিন্ন অংশে আউটফিল্ডের ঘাসের রং বদলাতে শুরু করে, যেটা নিয়ে বেশ চিন্তিত ছিলেন সকলেই। এরপরেই যেন সেই অসাধ্য সাধন করেছেন মাঠকর্মীরা। প্রতিদিনই নিয়ম করে মাঠের কয়েক ফিট দূরত্বে মাঠকর্মীরা বসে মাঠের যে পোকা ছিল সেগুলো নিধনের কাজ করেছেন। একই সাথে ছত্রাক আক্রমণ থেকে বাঁচতে মাঠে প্রতিদিনই স্প্রে করা হয়েছে। যে ঘাসগুলো অন্যান্য ঘাসের ক্ষতি করছে সে ঘাসগুলোও সরিয়ে ফেলা হয়েছে। বাস্তবিক অর্থে এই গল্পগুলো শুনতে খুব সহজ হলেও মাঠে যেটি খুবই দুরূহ এবং অসম্ভবের কাছাকাছি, সেই অসাধ্যই সাধন করেছে সিলেটের মাঠকর্মীরা। এরপর থেকেই সিলেটের যে ঘাস সেটি বেশ ঘন হয়ে উঠেছে। ঘাসের বৈচিত্র্য, সৌন্দর্য সবকিছুই বৃদ্ধি পেয়েছে। মাঠের সৌন্দর্যও এখন দেখার মতো। গত সিরিজে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের আউটফিল্ডের সৌন্দর্য দেখে যেমন সবাই বিমোহিত হয়েছে, ঠিক একইভাবে সিলেটের মাঠকেও সাজাতে টেস্টের দুদিন আগে থেকেই কাজ শুরু করেছেন মাঠকর্মীরা। দড়ি টানিয়ে ঠিক একই মাপে ঘাস কেটে মাঠের ডিজাইন যাতে প্রস্তুত করা যায় সুন্দরভাবে, সে লক্ষ্যে কাজ করছেন সকলে। কিন্তু এই মাঠের ঘাসের সৌন্দর্যের কাজ করার আগে যে ব্যাপারটা সবথেকে বড় কাজ ছিল সেটি করতে তো রীতিমতো অসাধ্যই সাধন করলেন মাঠকর্মীরা। ভৌগোলিক অবস্থানের কারণেই সিলেট এই স্টেডিয়ামের যে সৌন্দর্য সেটা যেমন সবাইকে মুগ্ধ করে, একই সাথে এখানে পোকামাকড়ের আক্রমণও বেশ বেগ পেতে হয় মাঠকর্মীদের। সেসব কিছুকে একপাশে রেখে রীতিমতো যুদ্ধ করেই এ মাঠকে বিশ্বমানের করে তুলতে সবথেকে বড় পরিশ্রম যারা করেন তারা তো ধন্যবাদ প্রাপ্যই। টেস্টকে সামনে রেখে রীতিমতো দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন মাঠকর্মী থেকে শুরু করে কিউরেটররা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।